নিজের কলিজাটা কেটে ভুনা ভুনা করে দিলেও আপনি এই যুগে মানুষের মন পাবেন না, ঠিক আছে? সো নিজেকে অন্যের সামনে ভালো করে ভালো উপস্থাপনা করার থেকে নিজে ভালো থাকুন এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, এতে আপনার মঙ্গল। আসসালামু আলাইকুম, আমি Trisha Mony। কেমন আছেন সবাই আপু এবং ভাইয়ারা? আশা করি অনেক বেশি ভালো আছেন সবাই। আমিও মন থেকে দোয়া করি আপনারা সবাই অনেক বেশি ভালো থাকেন আল্লাহর রহমতে। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলের প্রথম ভিডিও দেখছেন, অবশ্যই একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমি আপনাদের পরিবারে চলে যেতে পারি। তো আর যারা হচ্ছে পুরাতন আছেন আমার পরিবারের সদস্যবৃন্দ, তারা অবশ্যই একটা করে লাইক করে যাবেন, কারণ আমি যাতে বুঝতে পারি যে আপনারা আমার সাথে আছেন এবং পাশে আছেন। ছেলেদের পরীক্ষায় সেই জন্য ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারছি না, কিন্তু আমি খুবই চেষ্টা করি খুব সময় মতো হলেও, লেট নাইটে হলেও আমি সব আপু এবং ভাইয়াদের ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেওয়ার। হয়তো বা কমেন্ট তেমন বড় করতে পারি না, অবশ্যই আপু এবং ভাইয়ারা ভুলে যাবেন না। আজকে আমার আর ননাস, ননাসের মেয়ে, ননাসের ছেলে সবাই এসেছে, কিন্তু জানেন কি হয়েছে, আজকে এমন একটা দুর্ঘটনা ঘটছে আমার সাথে, যার কারণে আমি মানে কি বলবো, আমার ঘরে মেহমান রেখে আমার রুমে সব কিছু ক্লিন করতে হচ্ছে। যখন আমার মেহমান ঘরে এসেছে তখন ঠিক সিলিংয়ের ওপর থেকে একটা বিড়াল আমার রুমে হিসু করে দিয়েছিল, বৃষ্টির মতো করে হিসু করেছে। আসলে আমি কি বলবো, সেজন্য আমার ঘরটা পুরো ক্লিন করতে হচ্ছে আজকে, মানে আপনার ধুয়ে টুয়ে মুছে মেহমান ঘরে রেখেও আমার বিছানার চাদর টাদর সব ধুয়ে দিতে হচ্ছে। তো বিছানার চাদর প্লাস সব জামা কাপড়গুলো যখন আমি ভিজাইলাম, ভিজানোর পরে দেখি যে মানে আরগুলা খালি নাই। তো আমি অন্যদের, আমার বাসায় অনেক ভাড়াটিয়া, তো অন্যদের কাপড়গুলো, শুকনা কাপড়গুলো আমি জড়ায় রাখার পরে আমি আমার কাপড় চোপড়গুলো শুকা দিছি, কারণ শুকনা কাপড় মানে আরে ভরা ছিল, যার কারণে আমি ভেজা কাপড়গুলো শুকা দিতে পারতেছিলাম না।
সিলিংয়ের ওপর থেকে একটা বিড়াল হিসু করে দিয়েছিল আমার বেডের ওপরে, যার কারণে আমার পুরো তোষক সহ বালিশ সহ সব কিছু বের করে আমার ক্লিন করতে হয়েছে এবং প্রত্যেকটা বিছানা চাদরই ধুয়ে দিতে হয়েছে গরম পানি দিয়ে।
তারপর আমি সবগুলা সরায় রাইখা তারপর আমি শুকাইছি।
শীতের মধ্যে কি করবো বলেন আপুরা এবং ভাইয়ারা, করতে তো হবেই, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে কিন্তু ঘরে শুয়ে বসে শান্তি পাওয়া যায় না।
আর আমি ভিজা কাপড় বেশি চিপড়াইতে পারি না, কারণ ভেজা কাপড়গুলো বেশি চিপড়াইলে আমার হাত জ্বালা পোড়া করে, কারণ আমার হাতের স্কিন অনেক সেন্সিটিভ, অনেক পাতলা, ঠিক আছে? তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কাপড় চোপড়গুলোও শুকা দিয়ে নিয়েছি। এই যে গামছাটা আমি গলায় পরেছি, আমার মাথায় একটা মানে ওড়না পেঁচানো আছে, চুলগুলো শ্যাম্পু করেছি, মানে এক কথাই আমার এত খিটখিট লাগতেছিল, যার কারণে আমি এই কাজগুলা এই বিকেলবেলা না করলেও পারতাম। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকেই শুরু করেছি। বাসায় মেহমান এসেছে, যার জন্য এতটা সময় সুযোগ হয়ে ওঠে নাই। তার মধ্যে বাচ্চাদের পরীক্ষা, আমি তো আপনাদেরকে বললামই। তো আমি কাপড় চোপড়গুলো শুকা দিয়ে তারপরে মানে আপনার ঘরটা বাদ বাকি ঘর পরিষ্কার করব, রান্না করব। তো আমার ননাসের মেয়ে এর মধ্যে আবার বিকেলে চলে যাবে, কারণ ওর আব্বু বাসায় একা আছে। আমার ননাসের বিয়ে হয়েছে কাছেই, খুব একটা দূরে না, যার কারণে ওরা ইচ্ছা করলে দিনে কয়েকবার যাতায়াত করতে পারে। তো আমার ননাসের মেয়ে চলে গেছে, ওর আব্বুকে রান্না করে দেওয়ার মানুষ নেই, সেজন্য শুধু ননাস আর ননাসের ছেলে আছে, ওরা কয়েকদিন থাকবে। আরেকটা কথা কি জানেন, বার্ষিক পরীক্ষার সময় যদি বাসায় মেহমান আসে তাহলে না বাচ্চাদের পড়া লেখা চাঙ্গে উঠে যায়, কারণ ওরা আনন্দেই মেতে থাকে। মেহমান আসলে মেহমানদের সাথেই খুশিতে থাকে, যার কারণে পড়াশোনা তেমন একটা করতে চায় না। মানে ধমকে বকে চোকে শাসন করে যতটুকু বসাতে পারি এতটুকুই, তাছাড়া পড়তেই চায় না একদম। যাই হোক, আমার কাপড় টাপড় শুকা দেওয়া প্রায় শেষ। আমি কাপড় শুকা দিয়ে এখন চলে যাব রান্না করাতে। আমি অলরেডি এক ভাবির কাছে বলেছি যে আপনি আমার সবজিগুলো কেটে দেন, কারণ আমার অতটা টাইম হয়ে আসবে না। ভাড়াটিয়া পাশের বাসার এক ভাবি আছে, ওনাকে বলছি সবজিগুলো কাটার জন্য, উনি সবজিগুলো কেটে রাখবে আর আমি শুধু রান্না করব। তো কি কি সবজি কাটলাম আজকে সেগুলো আপনাদেরকে দেখাবো অবশ্যই। ভাবিটা আবার অনেক হেল্পফুল আছে আমাদের বাসায় না। কোনো একটা কাজ যদি মানে প্রবলেম হয়ে যায় বা আমি ব্যস্ততার জন্য করতে না পারি, তাহলে কাউকে বলে আশেপাশে যারা আছে তাদেরকে বললে তারাই করে দেয়। আসলে সবার মধ্যে একটা মিল মহব্বত আছে, ঠিক আছে, সেটাই। দুঃখে মানে দুঃখ আছে, কষ্টও আছে, আবার ভালোবাসাও আছে এই সংসারটা ঘিরে, বুঝছেন? এই জন্য কোনো কিছু বলে শেষ করতে পারবো না। এই তো আমার সবজিগুলা কেটে দিচ্ছিল ভাবি, তো অনেক সুন্দর করে সবজিগুলা কাটতেছিল। সবজিগুলা কাটা শেষ, এখন হচ্ছে গিয়া এগুলা রান্না করব। আমি বলতেছিলাম তাহলে একটু ভিডিও করে নেই। আর আমার ভিডিও করার স্ট্যান্ডটা না ভেঙে গেছে, যার জন্য এখন অনেক বড় একটা স্ট্যান্ডে ভিডিও করতে হয়। সমস্যা নেই, তারপরেও খারাপ হয় না, ভালোই হয়। একা একা মানুষ, একা মানুষের জন্য ভিডিও করতে গেলে স্ট্যান্ড একটা লাগবেই। তো তারপরে এসে আমি এইগুলা মুছে নিতেছিলাম ঘরের সব জিনিসগুলা। তবে অনেকে বলতে পারেন যে আপনার হাঁড়ি পাতিল এখানে কেন? তার কারণটা আমি বলে দিচ্ছি। আমার হাঁড়ি পাতিল এদিকে রাখার কারণ হচ্ছে তেলাপোকা, এক ধরনের চায়না তেলাপোকা আছে যেগুলাকে আমি চায়না তেলাপোকা বলি। সেগুলো আপনার এত ছোট ছোট, অনেকটা কি উকুনের থেকে একটু বড় হবে, এগুলো আপনার খাবার দাবারে পড়ে যায়। এগুলো র্যাকের মধ্যে রাখলেই এরকম সমস্যা হয়, যার কারণে আমি এগুলো একটু খোলামেলা জায়গায় রাখি যাতে খাবারগুলো নষ্ট না হয়, ঠিক আছে। যাই হোক, আজকের জন্য ভিডিও এটুকুই ছিল। যাদের যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই পাশে থাকবেন, আর হচ্ছে পাশে থাকলে অবশ্যই ভালোবাসা পাবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।